কেউ যদি আমার এই প্রস্তাব দিত, হুজুর এক কোটি টাকা দিলে আপনার আব্বাকে ফেরত দেওয়া যাবে, খোদার কসম আমি একটা সেকেন্ড দেরিও করতাম না। আমি এক কোটি টাকা দিয়েও যদি পাইতাম আমার আব্বাকে আমি ফিরে আনতাম। এই বাবা এক কোটি টাকা দিয়েও ফেরত আনতে পারবা না। ফরিদপুরের মানুষ, ময়নামতির মানুষ, সাবের বাজারের মানুষ, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। বাবা যার নাই কবরের কাছে যে আজকে দাঁড়াইল, বাবাকে বলল, বাবা নাগাইশের হুজুর বলে গেছে তোমার কষ্ট দিয়া নাকি জান্নাতে যাওয়া যাবে না। মা যার নাই মায়ের কবরের কাছে গিয়ে দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবা। আব্বা যার আছে, আম্মা যার আছে, আজকে মাহফিল থেকে গিয়া মায়ের পায়ের কাছে বসবি, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবি, ডাক দিয়া কবি, আম্মা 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 গো, ও আম্মা, হুজুরে কইছে গো তুমি রাগ হইলে বিলে আমার সব শেষ। কথায় কথায় কত ধমক দিছি গো আম্মা, ছোটবেলা তরকারি মজা হয় নাই কেন, রাগ করে উঠে গেছি, তুমি কান্দা দিছ, আমি বুঝি নাই গো আম্মা, আমি ছোট মানুষ ছিলাম, বুঝি নাই। আজকে আমি মাফ চাই, তুমি মা আমারে মাফ করে দাও, নাইলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। এমন আব্বা যার কবরে, এমন আম্মা যার কবরে, একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, একটা লোক উঠো না। তোমারও আব্বা আছে না অথবা নাই, তোমারও আম্মা আছে অথবা নাই, কিন্তু কই যাও তুমি, কই যাও? আব্বা আম্মায় তোমার জন্য কি করছে? উঠলে আগে উঠছো, এখন আর কেউ উঠো না। আব্বা আম্মার জন্য দোয়া না করে একটা লোক নড়বা না। ঘরের কোনায় মায়েরা বসে যাও, ঘরের কোনায় আমার বোনেরা বসে যাও, আব্বা আম্মার জন্য দুইটা ফোঁটা চোখের পানি সাইরা দিয়া যাও। একটা লোক উঠবা না, পারলে দেবা না, পারলে নাই, জোরাজুরি নাই। সামান্য দুই এক মিনিট সময় চাইয়া নিলাম, তারপরে সবাই মিলে তাওবা করব, সবাই মিলে গোনা মাফ চাইব। লম্বা সফর করে এসেছি ভাই, সবাই মিলে দোয়া করবে, একজন উঠো না। এই যে কলিজার টুকরো যুবক, এই বসো, এদিকে আসো, যেখান থেকে গেছো হ্যাঁ আইও আইও বাবা আইও। আর লক্ষ্মী সোনার ছেলে, খুব ভদ্র ছেলে, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছো কথা শুনছে, আল্লাহ তে কথা শুনছে, অনেক ভালো ছেলে মাশাআল্লাহ। মারহাবা বললো। কি তো কি তো আপনার সমস্যাটা কি? আমি মারহাবা কি দুই তিনজনের কাছে আর তোমার ডিব্বাতে মতন ধরে বসে থাকতে করতাম। সবাই বলেন মারহাবা। কি তো কই ইয়া পড়লাম, মনে জন্য নতুন আইলাম আমি। বলো মারহাবা, সিল্লাম দিয়া বলো, শৈল ঝাড়া দিয়া বলো, গলা লাড়া দিয়া বলো।
দেখি মাহফিলটাকে মরহুম মাহফিল বানাই নিছো তোমরা। তারা মনে করছে ইংরেজ কবরস্থানের লগে মাহফিল, এটা যাতা থাকলে অসুবিধা আছে, হতাইলে এটা যাতা দিয়ে। সবাই বলে মারহাবা। ফলাফল মানুষ আওয়াজ দিয়া কই যা, বাচ্চা ঘুমাইছে, তার সমস্যা কিটা? কাম দে তো, সিমটা দিলে কামতো না। মারহাবা বলো। কথা যার একটা মনে পড়ছে কইয়া লাইতাম নি রে। তা কইব কেন? তোমরা উঠাউঠি করো, তোমরা আওয়াজ দাও না কিচ্ছু না। কইতাম নি রে। সাধারণ ভাই কি কথাটা কই দিতা? ওই রাজায় ঘোষণা দিছে, আমার চার স্ত্রী, তোমরা সবাই যার যেটা পছন্দ ধরো, কোমলা ভরে থেকে কোন যেন তোমরা ভাগ করে দিয়েছে কি। এক বউ দৌড় দেখা কাউলারি যেখানে আছিল রাজা দিয়ে ধরে বইয়া রয়েছে, কাউলার ট্রাঙ্কারে ধরে বইয়া রয়েছে। আরেক বেটিকে স্বর্ণের ট্রাঙ্কারে লইয়া যাতা দিয়া বইয়া রয়েছে। আরেক বেটে টিয়া পয়সা যেটা আছে এই বেটে এটা ধরে বইয়া রয়েছে। আর সুইটা বউটা দুনিয়ার চালাক রাজারে ধরে খেলে রয়েছে। সোবান আল্লাহ কয় না রে। রাজা একটা ব্যাগ করলে না, ওটা ব্যাগ করলেছ শুধু যে আহল কবেটা বোঝা গেছে। জনে দি জনে একটা একটা দৈরা বইয়া রইছে। তুমি আমি বুড়া বেড়ারে দৈরা রাখছো, তার চামড়া বড় হইয়া গেছে, কমালের উপরে মরে গেলে তুমি আমারে দৈরা বইয়া রইছো কি তা বড় বউয়ে দি দলিল দৈরা বইয়া রইছে, জাগা সব সব পাইয়া লাগব। মাজ্জা বউয়ে দি স্বর্ণ দৈরা বইয়া রইছে, স্বর্ণর বর্ণের অভাব নাই, সব লয়ে যাবো গা। এই তৃতীয় বউয়ে দি টেহা পয়সা দৈরা বইয়া রইছে, তুমি আমারে ধরছো কি হত্যা? ছোট বউয়ে কান্দে আর কয় আমি আসল জায়গা ধরছি, এই তিনটার মালিক কারা? কয় আমি এ তো, কয় আমি এমন জায়গা ধরছি যারে ধরলে সব পাওয়া যায়। আর আসতে কও সুবহানাল্লাহ। জায়গা দিয়ে আঞ্জা মতো আঞ্জা দিয়া ধৈর আল্লাহরে ধৈর বইয়া থাক। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। আমরা আব্দুর রহমান ভাই এই প্যান্ডেল দিয়া লাইছে, মাইক দিছে, লাইট দিছে। এখন ফলা পাইনে যে পাঁচ হাজার টাকা লইয়া বইয়া রইছে কিটা করন? ফলা পাইনে তোমরা এই মাহফিলের খরচের লেগা পাঁচ হাজার টাকা শফিক হুজুরের আতো দিয়া লাইও। মার হাবা কয় না রে। নেয়ামতুল্লাহ ভাই আমার কলজার ভাই, আমি আইছি পরে রে, আমার লাগে নতুন আতর লইয়া আইছে, আমার আতো দিয়া হুজুর একবারে রাখা দেন। আমি কই না কইলেও রাখা দিলাম, হইলে কইয়া লাইছন ভালো হইছে। আমরা হ্যাঁ লাইটার বিছা কিনা মাওলানা নেয়ামতুল্লাহ ভাই উনি লাইট আর বিছানা শাকিলে দিয়া লাইছে, পোস্টার মাসাল্লাহ তিনটা মার হাবা কয় না রে।
তিন ডাব হয়ে লেছি আমরা, বিছনা হইয়া লাইছে, লাইটও হইয়া গেছে, পোস্টারও হইয়া গেছে, মাইকের ভাড়াটা দিতেন পারেন আসেননি একজন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। মাশাআল্লাহ। কি নাম? আমার প্রিয় ভাই সুহেল, বাইরে থাকে, বড় নাকি রে? বিদেশ বিদেশ। আমি তো কি কি তার আমরা বাইরে বাইরে ঘুরে গেলে। হ্যাঁ, কি নাম না? সুহেল ভাই বাইরে থাকে। সুহেল ভাই দাঁড়ান, সবার একটা সালাম, আপনার সিনার দরকার আছে। এই যখন দেখবা আমরা বাইরে ঘর নিয়ে দিয়েই দেন। সুহেল ভাই ঘুরে একটা সালাম দেন হগল রে। কি সালাম দিয়ে আওয়াজ দিয়ে শুনলাম না কিন্তু। কষা সোহেল ভাই রে, মাইকের ভাড়া দিয়া লাইছে রে। মা আব্বা অসুস্থ, আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ। আহারে সুহেল ভাই, যা কইরা দিতা পারলা তা এলাম, কোন আপোষ করবা না, টেহার ফাইল চাইবা না, বউয়ের দমক দিয়া কইবা আব্বাই যদি কোনো বিচার দেয় খবর আছে। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে, ইসমাইলের ব্যাপারে ইসমাইল যেমনে কইছিল, আমিও কিন্তু এমনি ঘটনা ঘটাই দিতাম পারি, পাওয়া যায় না। মার হাবা কথা রে সুহেল ভাইয়ে ইনশাল্লাহ মাইকের ভাড়া মার হাবা কর না কেন? প্যান্ডেলটা একটু খরচ বেশি হয়, দশ পনেরো হাজার টাকা যায়। প্যান্ডেলের তিন ভাগের এক ভাগ, তিনজনে মিল্লা প্যান্ডেল দিবেন, কম পয়সার ভিতরে যেন দেওয়া যায়। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কে আছেন একজন যে হুজুর যদি পনেরো হাজার টাকা যায় আমি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা প্যান্ডেলের দিয়া দেন, প্রাণ ভরে দোয়া হবে। পাঁচটা হাজার টাকা প্যান্ডেলের বাবদ দিবেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেন। আল্লাহ যে প্যান্ডেল টাঙ্গাইব তারে তুমি আরশের ছায়ার নিচে কেয়ামতের ময়দানে কোথাও জায়গা দিয়া লইও। তে রোদের মধ্যে থাকতে পারতো না, মাথা ফাইটা যাবো গা, তে ছায়ার ভিতরে থাকবো। আল্লাহ আমিন কর না কেন? কেডা আছেন পাঁচ হাজার প্যান্ডেলের জন্য? হ্যাঁ হ্যাঁ, কিনা তোমরা মিল্লা কত ফুরাটা কোনো ক্ষতি হইব নি কোনো? কি নাম? আব্দুর রহমান। জনাব আব্দুর রহমান ভাই, আয় আল্লাহ, আমি চাইছিলাম তিনজনে মিল্লা বাড়াক, আমি ফুরাটা মার হাবা কানারে। যে যারে চিনে রে তে তারে কিনে রে, ঠিক কিনা কও? যে যারে চিনে তে তারে কিনে। আব্দুর রহমান ভাই বুঝ জ্বালাইছে রে, কারবার তো যায় রে, সোয়াবের তো জুলাইয়া গেছে ঘাড়ে, বইয়া রইছ কীর্তি। এবার আঞ্জা দিয়া দইরা বইয়া রইছে, এবার প্যান্ডেলটা এটা নিজে এমনি চাইয়া রইছে, মনে হয় যেন এটি সৌদি আরবের কথা কইতে আছি।
আসুনি একটা গেট দেউন না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, মায়া লাগাই দাও আল্লাহ। যে দুনিয়ার মাহফিলও গেট দিব, জান্নাতের গেট দিয়া তার জান্নাতের ভিতরে দিয়া দিও আল্লাহ। আমিন কয় না? একটা লোক দাঁড়াও, গেট দিবা। আহ, কয়টা যাবে বাড়া গেটে? তাই একজন মাশাআল্লাহ। কি না তো এখন দেরি করছেন কিন্তু জরিমানা করে দাও যে দুশো টাকা। আব্দুর রহমান একটা গেট দিয়া দিব মাহফিলের আগে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। একজন দাঁড়াও, হুজুর আমি অটো চালাই, মাহফিলের একদিন আগে দিয়া আমি অটো দিয়া মাইকিং করে দেন, ভাড়া লাগতো না। শৈলগত্রে যেন আল্লাহ বালা রাখে দোয়া করেন। একটা অটো ড্রাইভার দাঁড়াও যে হুজুর আমি একদিনের ভাড়া নেব না। আছেন একজন অটোওয়ালা? আমরা অটো ড্রাইভার নাই রে ওমা। হ্যাঁ শরীফ অটো ড্রাইভার। আমি তো যা যেমনি অটো ড্রাইভার একজনও নাই, আমার তো মনে করছে অটো কিনা চালাইলেই কথা, ভাড়া পাইলাম ওই ভালো, যেহেতু ড্রাইভার নাই সাতার ব্যাগটা কিনা এনো সকালবেলা আল্লাহ যা করবো আগে পরে চালায় আমরা বাতাসের টাইমের আগে দিয়ে পরে কি তোর অটো ড্রাইভার এমনি দুধ রয়েছে কিন্তু বেড়া বারো মাস কামাই করস, একদিনের কথা না কইছি বেড়া, কত তো আল্লাহ ইচ্ছা করলে তো তোমার জোর দিও পনেরো দিন উঠাই রাখবো দেখবা। আসেনি আরেকজন অটো ড্রাইভার নাই, অটোওয়ালা একজন নাই। আরেকদিন যে হুজুর ইনশাল্লাহ আমার এখন তো বন্টন চাটা খাওয়াইলে সারবো, আমার আর ভাড়া লাগতো না, আমি একদিন মাইকিং কইরা দেন। নাই একজন। কারাইরা? মোহাম্মদ হান্নান সাহেব, আব্দুল হান্নান, রাসেল, রাসেল, রাসেল একদিনের অটো ভাড়া দিয়া দিব। আর একজন পাওয়া গেছে এক হাজার। মার হাবা কয় না রে, এটা হয়ে গেছে মাশাআল্লাহ। পোস্টার হইছে, প্যান্ডেল হইছে, মাইক হইছে, লাইট হইছে, গেট হইছে, বিছনা হইছে, অটো ভাড়া হইছে। সামনের বছর মাহফিল আপনারা নাই কিন্তু আমরা তো সব হয়ে গেছে যদি মার হাবা কর না কেন? আচ্ছা, আবার সবাই নামাজের মতো করে বসে। যারা দাঁড়াই রয়েছ তোমরা একবারও কই নাই বোর্ডের লিগা, ওখানে একটু ভিতরে সাফাসাফি করে বইয়ালাও, অথবা যে যেখানে সেখানে বইয়ালাও, আমরা তোবা করাম। এখন তবা করাম, সব বসে যাও, ভাইয়েরা বোনেরা ঘরের করে বসে যান, এখন তবা হবে, সবাই মিল্লা তওবা করবো। আমিন কন। বইছে সবাই বইছে নি? আর সাদা গঞ্জি কি তা তোমার সমস্যা কি তা আডুত ব্যথা বইবে না তো বইবে এখন বসা। মার্শাল্লাহ তো বইয়া লাইছে তে, হ্যাঁ বসা। আল্লাহ সাইডা দিছে, কতক্ষণ পরে পাও সাইডা দিব। হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ বইতে আছে, তার বইতে এমনি একটু টাইম লাগে।
তা বাস উঠতেও সিট বিচারতে বিচারতে অন্যরা বইয়ালাইতে খেলুইয়া যায় না। আমিন বলো, সবাই বলে না আমিন। আমার খুব ভাল লাগছে। আমরা সিফাসা হইলে অনেক কষ্ট করে শুনছেন এই গরমের ভিতরে, চারিগুলো আপনার ফাঁস বোতাস পাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমন একটা মনে হয় যেন আইডিয়া পোয়ানো একটা ভালো, যেই বিপদে আপনারা আছেন, সাংঘাতিক একটা মুসিবতের ভিতরে মাহফিল আইয়া পড়ছে এখন। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমরা সবাই মিল্লা আমরা সবাই মিল্লা এখন দোয়া করাম। হ্যাঁ, দোয়া করবেন নিও, তবা করবেন নি সবাই? এই তবা করাম কার কাছে? গণা করছি কার কাছে? আমরা তবা করাম আল্লাহর কাছে, গোনা করছি আল্লাহর কাছে। এই জন্য আমরা তবার আগে যেহেতু আল্লাহর আল্লাহর দরবারে দেখা দেন, খালিয়াতে দেখা দেওয়ান ঠিক হইতো না। পাঁচশো, এক হাজার, একশো, দুইশো, দশ, বিশ, একটা লোক আমরা খালি যেতাম না। হ্যাঁ, সবাই মিল কইরা দুইটা টাকা কাম লাগলে দেন, তো তো কইতাম ফারাম দিছি, ওখানে না দেউন না একজনও থাকতাম না। শেষ তো কারবার শেষ তো ওখানে আইয়ার পাইতেন না তো। আচ্ছা আমিন কর শেষ। এখন ইনশাল্লাহ আমরা এ কই আপনার ছেলে কই? এই ছেলেরা দিয়ে যাও, ভিতরে যাও, ছেলেরা যাও, যান তাড়াতাড়ি করো। এ হাতে লো, হাতে এই রোমাল রাখো। না না হেদি ডাক মাহফিল রমাল যে আটতে আছে গলার ভিতরে কাছ থেকে ঘুরতে ফিরেছে, ঘাটতে ফিরছে গেছি তুই। হ্যাঁ এই রমাল রাখো, হাতে লো, হাতে যাও। যুবক ভাইরা একটু সহযোগিতা করেন, যে যেখানে আছেন এদিক দিয়ে দাঁড়াই যান, কেউ যাবেন না, আমার সাথে পড়বেন। আর আপনারা বিসমিল্লাহ করে হাত লইয়া রাখেন, আমার লগে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন। ভাই, আপনারা যারা হাঁটতেছেন, দোয়া না করে চলে যেতেছেন, আব্বার কোথায় রাখছেন? আম্মা আব্বা কিছু করছেন আমরা লাগিয়া? আপনি দুইটা মিনিটের জন্য হাঁটা শুরু করলে লেখা রাখেন, যাইতে একটা সাদা কাগজও লেখা যান। যারা মাহফিল হালাইয়া আব্বা আম্মার লেখা দোয়া না করে জাগাইতেছে, আপনি যখন মারা যাইবে আপনার ফুতে মাহফিলের কাজ হইতো না। ঠিক লেখা হ্যাঁ এত সোজা না বাবা, খেতের চা খেতে ভাঙ্গে। হ্যাঁ, আপনি আপনার আম্মার লেগে দোয়া করেন না, আব্বার লেগে দোয়া, আপনার লেগে আপনার ফুতে দোয়া করবো এই আশায় বইয়া রইছে, অসম্ভব, অসম্ভব, হয় নাই, হবে না। আপনি শিখান, আপনার বাচ্চারে শিখান যে ফেসাব ধরে আসিল, এরপরও দুই মিনিট দোয়াটা করে আইছি রে, এরপরও যাইতাম মনটাই কইছে না, তোর দাদার কথা মনে পড়ছে, তোর দাদির কথা মনে পড়ছে, কাইন্দা দিছি, দোয়াটা কইরা গেছি। বসেন হুজুর, বসেন, বসে পড়েন। এখন দোয়া হবে, যারা দাঁড়িয়ে রয়েছেন বসেন। শুনেন, দেখেন, আপনারা জানেন আমি মোশতাক ফয়েজি ওই অন্য পীর সাহেবের মতো আমি কিন্তু না, এটা তো আপনারা জানেন নাকি? আমি চেষ্টা করি সমাজে কিছু করার লাগিয়া, অনেক চেষ্টা করি। আমার শফিক, আমার কলিজার টুকরা, তারা জিগাইয়েন আমার সম্পর্কে। আমার দরবারও গেলে আপনারা তো গেলেন না, কতবার কই যাইয়েন, কয় কাই গেহানতে ভিতরে দিয়ে গেলে কোন দূরা লাগে, দেবপুর দিয়ে গেলে আরো কাছে, এত দূরে না। আমার দরবার একটা ঘুরান দিয়াইয়েন। আঠারোশো শতক এখন জমি হইছে এক লগে আঠারোশো শতক, এক হাজার আটশো শতক। বাড়াবো না কেন? সাজান ভাই গেছেন কোনো সময়? সাজান ভাই গেছিল এক সময়। আঠারোশো শতক জায়গার উপরে আমার এই দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, আলেম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনেন কারা কারা? মাশাআল্লাহ, সবাই শুনেন। বল, ইউটিউবে সবাই আমার ওয়াজ শুনছেন, মাশাআল্লাহ, হাত নামা। আপনারা দেখছেন আপনারা যে আমি একটা বড় কামে হাত দিছি। আমার দরবারও চিন্তা করলাম জায়গায় জায়গায় মসজিদ মাদ্রাসার তো অভাব নাই, সিফা সাফায় ফাড়ায় ফাড়ায় মসজিদ মাদ্রাসা আছে, কিন্তু ঘন ঘন হাসপাতাল নাই। যেই চিন্তা সেই কাম। ইঞ্জিনিয়াররে ডাকাইয়া কইলাম, ও লও সবাই মিললা একটা ডিজাইন করো। আমার দশজন মুরিদরে একখানো কইরা তারারে কইলাম একটা ডিজাইন করো। তারা দশজনে মিললে একটা ডিজাইন করে লইছে। আমি কি তারিরা কই হুজুর ওই যে হাসপাতাল আর মসজিদের কথা কইছিলেন, এটা ডিজাইন করে লইছি। আমি বলি বেশি বড় বড় দেখা যায়। কয় কুতুর বড়ই। আমি জিজ্ঞেস কিরকম বড়? কয় হুজুর মসজিদটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? কথা কয় হাজার? ছয় হাজার। আপনার করছো কিটা? নিচতলায় কিটা? কয় নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি এটা করতে কত লাগবো? কই এটা করতে লাগবো তিরিশ কোটি টাকা। কয় কোটি? আমি সত্য ডরাইছি। পরে চিন্তা করলাম কিতা করাম না কিতা করাম, এটা নিয়ে আমার এগুলো হুজুর ডরাইয়েন না, একটা নিয়ত করে নামেন, এটা কাজ আটকায় না। তখন নিয়ত করলাম, আল্লাহ যদি আল্লাহ তুমি বাঁচাই রাখো, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেব ইনশাআল্লাহ। আমি এক লগে জমাইয়া পঁচিশ লক্ষ টাকা জমাইছি। কয় লাখ?
কথা কথা কয় লাখ? পঁচিশ লাখ জমাইয়া মসজিদের কামও হাত দিছি। চব্বিশ সালে জুন মাসের এক তারিখ মসজিদের একতলার ছাদ হইছে। এই বছর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ মসজিদের দোতলার ছাদ, মারহাবা কয়টা রে, দোতলার ছাদ হইছে। আর আল্লাহর খাস মেহরবানি এখন তিনতলার ছাদের কাম চলতে আছে, তিরিশ কোটি টাকা বাজেট। আমি মাহফিলতে গিয়া অনেক সময় ছাত্রার উপরে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আল্লাহ শুরু যে করলাম, যদি আমি মইরা যাই তাহলে এই কাম শেষ করবো কেডা? আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমার এদূর হায়াত দাও যেন মসজিদের কামটা শেষ করার পরে আমার মৃত্যু হয়। আমিন কইতেন না? এই মসজিদটার মধ্যে যে কত মানুষ কত ভাবে টাকা দিছে। ওই দিন এক মহিলা ভিক্ষা কইরা যাইতে আছে, যাওয়ার সময় ফলাফেন্ডে জিগায়, ও ফিরসা বুজুরিরা কি টাকা নাই? কয়টা হাসপাতাল হইব আর মসজিদ হইব। কয় তোমরা খাড়ি টাড়ি আছে নিহাতরা? তো ফলাফলে দৌড়ে গিয়া খাড়ি আনছে। এই ভিক্ষা করিন না বেডিরা সারাদিন ভিক্ষা করে যেই চাউল দি পাইছে এটি ঢাইলা দিয়া কয় প্রত্যেকদিন তো বাইক নেই, আজ মসজিদ দিয়ে গেলাম। আমি তখন বুঝি এই মসজিদ আর আটকাই না হন যেত না, এটা ওই এই যাইব গাড়ি। তোমরা কি ফিলুইয়া বানা আছে নাকি? তো তুমি যাই সেইতে মারহাবা বলো। মসজিদ হইয়া যাও, এটা আপনারা চান নাকি চান না? নিচতলা হাসপাতাল ফ্রি, গরিব মানুষের ফ্রি চিকিৎসা, কোনো টেহা লাগতো না। খালি কোনো মতে যদি দুপুরে হেন পড়তেন পারে, এরপরে চিকিৎসা চলতে থাকবো, কোনো টেহা পয়সার হিসাব নাই। আমিন কর না কেন? এই হাসপাতাল করতে আসি আর মসজিদ করতে আসি। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম গেলে চোখের সামনে মসজিদ ভাইসা উঠে। আমার মসজিদটা আমার স্বপ্ন। আমি প্রত্যেক শুক্রবার, এই যে কালকা শুক্রবার, আমি সবাই লইয়া, আমার এতিম বাচ্চাদের লইয়া আমি সবার লেগে দোয়া করিও যে আল্লাহ তুমি এই মসজিদটার উসিলায় কত বড় কথা আল্লাহ কইয়া রাখছে। হ্যাঁ, নবীজি জানাইছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেন আপনারে জান্নাতে ঘর বানায়। এখনো যারা আছেন আপনারা তো আমার ঘরের মানুষ, আপনারা কাছের মানুষ। গতকালকে রাজশাহী মাহফিল করছি, সেই তুলনায় আপনারা কি দূরের না কাছে? কাছে। আপনার কাছে আমার আবদার চলে, আমার লেগে তো চাইছি না কোনোদিন। ছয়ত্রিশ বছর মাহফিল করি, কোনোদিন হাত পাচ্ছি না কারো কাছে। এই ভিক্ষা করে খাওয়াই না খাইছ, তাই মেহনত করে খাওয়াই না মানুষ। অনেক পরিশ্রম করে চলি, অনেক মেহনত করে চলি। ওই যে হাদিয়ার লাইগা ভগিনী বেটি টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, মুড়িদের টেহা খায়া এই চিন্তা করি না। পারলে অসহায় মুরিদরে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই কনা আমিন।